কোরআনের আয়াত থেকে বোঝাচ্ছে, অন্য জায়গায় নয়। এই জন্য তো কোরআন কি বলছে শুনেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কোরআন বলছে আমাকে পড়ে, কোরআন পড়ে মানুষ গুমরা হয়, আবার কোরআন পড়ে মানুষ হিদায়াত হয়। আচ্ছা, কোরআন পড়ে মানুষ হিদায়াত হয়, আবার কোরআন পড়ে গুমরা কেন হবে? কোরআন পড়ে যদি আপনি সঠিক ব্যাখ্যা না করেন আপনি গুমরা হবেন। ওটাই কোরআন বলছে। যেমন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই কোরআনের আয়াত দিয়ে তারা প্রমাণ করিয়েছে নবীর মৃত্যু আমাদের মৃত্যু সকলের সমান। নবী মরে গেছেন, মৃত্যুবরণ করেছেন, মারা গেছেন, খতম হয়ে গেছেন, শেষ হয়েছে। আমি এটাই আপনাদেরকে বোঝাবো। আচ্ছা বাবাজি বলুন তো দেখি, কোরআন হাদিস দিয়ে বোঝাবো, আমি বাইরে যাব না। আচ্ছা, নবী যারা বলছেন মরে গেছেন, খতম হয়ে গেছেন, শেষ হয়ে গেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, একটু বলবেন। 1500 বছর পূর্বে নবীজি যখন ছিলেন তখন কালমা পড়নেওয়ালারা কলমা পড়েছিল, কি বলেছিল? ঈমান যারা এনেছিল তারা বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ আল্লাহ কে রাসূল हैं, अल्लाह के सिवा कोई माबूद नहीं, मुहम्मद अल्लाह के रसूल हैं। আচ্ছা, হ্যাঁ মানে কি বাংলায় কি হবে বলুন তো? উর্দুতে হ্যাঁ, আব্দুর রহমান ইস মাহফিল মে মৌজুদ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ বাংলা কি হবে? আছে, রাইট, খুব ভালো। তোমরা কলকাতার পাশে আছো, মানে কলকাতার পাশে ভুল বললাম, কলকাতায় আছে। এটা কলকাতা না 24 পরগনা? কলকাতা এখন হয়ে গেছে। যাই হোক, তাহলে তোমরা তো বুঝবে, আপনারা তো বুঝবেন। হ্যাঁ মানে আছেন, রাইট। তা রাসূল ছিলেন, ভালো করে বুঝবেন ওয়াজ, ছেলেরা, শিক্ষিত ছেলেরা, একটু অন্য মনস্ক হলে ওয়াজ বোঝাতে পারবো না আমি বোঝাতে এসেছি, একটু বুঝে যান, আর যেটা বুঝতে না পারেন আমাকে বলুন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আর আমাকে ভালো লাগে সেখানে সঠিক উত্তর, প্রশ্ন নবীর সম্পর্কে দিলে কিছু উত্তর দিই, ভালো লাগে, প্রশ্ন উত্তর হলে জানা যায় কিছু। তাহলে রাসূলের সময় তখন যারা কলমা পড়েছিল তারা কি বলেছিল? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ আল্লাহর রাসূল আছেন। রাসূল ছিলেন তাই বললেন আছেন। আর যেটা থাকেনি সেটা কি হয়? ছিলেন। আর যেটা আছে, হ্যাঁ, ওটা আছেন।
তাহলে রাসূল 1500 বছর পূর্বে কলেমা পড়নেওয়ালা তারা কি বলল? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ আল্লাহর রাসূল আছেন। এখন তার রাসূল নেই 1500 বছর। এখন যদি কোনো কালমা পড়ে, কালমা পড়নেওয়ালা যদি কেউ থাকে, এখনো তাকে বলতে হবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ আল্লাহর রাসূল ছিলেন। এটা হওয়া দরকার ছিল, কেননা এখন তো নবী নেই। নবী তখন ছিল তাই ছিলেন, এখন নেই, তাহলে কি হবে? মুহাম্মদ আল্লাহর রাসূল ছিলেন, কিন্তু এখনো কালমা পড়নেওয়ালারা কলমা পড়ে কি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ আল্লাহর রাসূল আছেন। কিয়ামত পর্যন্ত কালমা পড়নেওয়ালারা কলমা পড়বে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ আল্লাহর রাসূল আছেন। তাহলে বোঝা গেল আমাদের নবী যাননি, আমাদের নবী আছেন। ঠিক মতো কিন্তু আপনারা বুঝতে পারেন না, আরেকটু আমি এটাকে পরিষ্কার করব। যত পরিষ্কার করব তত আপনারা বুঝতে সুবিধা হবে। আমি আর একটু পরিষ্কার করব, একটু তাকান। কোরআন, নবীর সময় কোরআন নাজিল হলো, তার আগে একটা কথা জিজ্ঞেস করে নি। আপনার গাবতলায় একটা দুর্ঘটনা ঘটে একজন মারা গেছে সাপোজ 2 বছর আগে। এই ঘটনাটা যখন আজকে আমি বলবো, কি বলবো? ওই যে ঘটনা ঘটেছিল ওই হবে না এই হবে? বলো ছেলেরা, ওই হবে, রাইট। আর আজকে একটা ঘটনা ঘটলো গাবতলাতে, কি বলবো? আজকে হলে বলা হবে এই যে ঘটনা গাবতলা হুজুর ঘটে গেল, এই হাজা যেটা হয়ে গেছে আরবিতে হবে জালিকা, মানে ওই। আচ্ছা, এটা মাথায় রাখেন, ওয়াজটা বুঝতে সুবিধা হবে, কোরআনের আয়াত বুঝতে সুবিধা হবে। নবীজির উপর কোরআন নাজিল হলো, আল্লাহ পাক বলছেন, কি বলছেন? ইন্না আউলান নাসি বিইব্রাহিম লাল্লাযীনা তাবাউহু ওয়া হাযান নবী। মানে আল্লাহ পাক বলেন ইব্রাহিম নবীর হকদার তার অনুসারীরা, ইব্রাহিম নবীর হকদার তার অনুসারীরা, সবচেয়ে বেশি হকদার হাযান নবী, এই নবী। নবী ছিলেন তাই বললেন এই নবী। ভাইরা আমার, বাবাজিরা, ও মা বোনেরা ভালো করে শুনবেন। এখন তো নবী নেই, 1500 বছর হয়ে গেছে নবী চলে যেতে। তাহলে এখন যদি আয়াতের তরজমা যদি করেন কি হবে? হওয়া দরকার ইন্না আউলান নাসি বিইব্রাহিম লাল্লাযীনা তাবাউহু ইব্রাহিম নবীর হকদার তার অনুসারীরা, সবচেয়ে বেশি হকদার জালিকান নবী, ওই নবী হওয়া দরকার ছিল না। এখনো তারজামাকারীরা পৃথিবীতে তারজামা করছেন। ইব্রাহিম নবীর হকদার তার অনুসারীরা, সবচেয়ে বেশি হকদার হাজার নবী, এই নবী। কিয়ামত পর্যন্ত এই আয়াতের তারজামা হবে। আল্লাহর নবী ওই নবী নয়, আল্লাহর নবী হলেন এই নবী। আমাদের নবী কি নবী? এই নবী, রাইট। তাহলে নবী আছেন না চলে গেছে? একটু জোরে। আছেন। ভাইয়ার আমার বাবাজিরা, আরেকটু পরিষ্কার করব এটাকে, আমি আরেকটু পরিষ্কার করব। যখন চোখের ডাক্তার দেখাতে যান, চোখের ডাক্তার কি করে জানেন? ওই চশমা পাওয়ার গুলোকে নিয়ে ঢোকাবে একবার উপরে তুলে, বলে দেখুন তো একটু পরিষ্কার হয়েছে নি, না হয়নি। তুলে নিল, আরেকটা দিল, দিয়ে দেখেন পরিষ্কার হয়েছে, জি একটু হয়েছে। তুলে নিল, আরেকটা দিল, দিয়ে বলল পরিষ্কার হয়েছে, দেখুন তো ABCD, হ্যাঁ একবার পরিষ্কার হয়েছে। তো আমি আরেকটু পরিষ্কার করব আপনাদের বোঝানোর জন্য কোরআন থেকে, আমি কোরআনের বাহিরে যাব না, কোরআন হাদিসের ইনশাআল্লাহ। ভাইয়ের আমার মা বোনেরা শুনবেন, ও মা বোনেরা শুনবেন, কোরআন থেকে দলিল বাবাজি, সোনার বাবাজিরা, অন্য নবীর উম্মতেরা নবীর নাফরমানি করার দরুন আল্লাহ তাদেরকে বানর বানালেন, আল্লাহ তাদেরকে শুকর বানালেন, বড় বড় আযাব নাজিল করে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন অন্য নবীর উম্মতেরা বাবা। কিন্তু আমার একটা প্রশ্ন বাবাজি শুনুন, উম্মাতে মুহাম্মাদিরা যে পাপ শুরু করেছি আমরা, উম্মাতে মুহাম্মাদির মতো গুনাহ অন্য নবীর উম্মাতেরা করেনি। ভাইরা আমার বাবাজিরা, যেমন আপনারা বলবেন হুজুর, যেমন বাংলাদেশে ঢাকাতে এক পীর সাহেব আছেন, নাম বলবো না, তিনি বললেন আমার মুরিদদেরকে বলছেন, বাবা আল্লাহর নবীর কলিজার টুকরা ফাতিমার স্বামী হলাম আমি। জোরে বলুন। আচ্ছা, সুবহানাল্লাহটা কি আপনি এখন মানে সবাই সবেতে সুবহানাল্লাহ, জাহান্নামে চলে যাচ্ছে বলে সুবহানাল্লাহ, পানিতে ডুবে যাচ্ছে বলছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এই বড় বিপদ গাবতলা, এই জন্য আসলে আমি না আসার জন্য এরকম হয়েছে। মাঝে মাঝে যদি আসতাম তাহলে আপনারা ঠিক থাকতেন, তাই না?
সবে সুবহানাল্লাহ নয়, ফাতিমার স্বামীর বাড়ি ঢাকাতে, সুবহানাল্লাহ। সে পীর সাহেব দাবি করছেন, মুরিদদেরকে বলছেন, বাবা আপনি ইউটিউব খুলুন না, এখন দেখতে পাবেন। এখন
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।